আজকে চা দাম কত এটা?
95।
95,000 টাকা। আজকের চা দাম কত এটা?
85।
85,000 টাকা চা দাম। কত আঙ্কেল আজকে?
এ দাম আছে 65 66 এরকম দাম আছে।
ব্যাপারী দাম দিচ্ছে 65-66।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। সকাল 10টায় বাজার শুরু হয় এবং বিকাল 5টা পর্যন্ত বাজার চলে। আর এই বাজারের হাসিল দিতে হয় হাজারে 20 টাকা করে। আপনি যেভাবে গরু কিনবেন, যে দামের গরু কিনবেন, আপনাকে হাজার অনুযায়ী 20 টাকা করে খাজনা দিতে হবে। তো এই পর্যায়ে আমি কিছু ষাঁড় গরু দেখাবো, সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু। আসেন, আমার সামনে এখন একটা ভালো মানের ষাঁড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম।
আলহামদুলিল্লাহ। তো সুন্দর একটি কালারের গরু দেখছি আপনার কাছে, বেশ সুন্দর লাল রঙের, অনেক সুন্দর গরুটি, পছন্দ হওয়ার মতো, পালার উপযোগী। এটা কি গরু ভাই?
শাহিওয়াল গরু ভাই।
শায়াল গরু। শায়াল গরু আসলে দেখতে একটু সুন্দর হয়, আর ঠিক এমন একটি সুন্দর গরু আপনাদের মাঝে এখন উপস্থাপন করছি। তো এটার কি দাঁত হয়েছে ভাই?
না ভাই,
এখনো দাঁত হয়নি। গরু কি বাড়ির না কেনা?
কেনা গরু ভাই।
কেনা গরু, আলহামদুলিল্লাহ। তো আজকে চা দাম কত এটা?
95।
95,000 টাকা চা দাম। অনেক মার্জিত দাম চেয়েছে, আহামরি বেশি দাম চাইনি। দেখুন অনেক সুন্দর মানে শায়াল গরু। তো ভাই খাওয়াচ্ছে। আজকে কয়টা আনছেন গরু ভাই?
তিনটা ভাই।
তিনটা আনছেন। বিক্রি হয়েছে একটাও?
না ভাই,
এখনো বিক্রি হয়নি। তো এই একটা গরু, আর কোনটা?
একটা
এই পাশেরটাও আপনার না? গরু তো দুইটা, যে দুইটা আপনার কাছে বর্তমানে আমি দেখছি দুইটা গরুই সুন্দর। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এটা আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ওই 83 84।
83-84 ব্যাপারী দাম দিচ্ছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
86 87।
86-87। ভাইয়ের কাছে আরো একটি গরু আছে, কালো গরু, আমি সেটাও একটু দেখাবো, সেটাও অনেক সুন্দর। এই যে বাম হাতে যে গরুটি ভাই খাওয়াচ্ছে, এটার দাম কত আজকে ভাই?
তাই একই দাম।
একই দাম না? আলহামদুলিল্লাহ। তো আজকে যদি বিক্রি না হয় তাহলে পরবর্তী কোন হাটে নেবেন আপনারা?
ছুরি কাটা, ছুরি কাটা।
সুরিঘাটা। আলহামদুলিল্লাহ। একদম কত হলে দিতে পারবেন?
85,000 হলে।
85,000 হলে দিতে পারবেন না? আচ্ছা, যদি আমার কোনো দর্শক ফোন দেয়, ফোনের মাধ্যমে কিনতে চায়, তাহলে তো দিতে পারবেন তো নাকি? আপনার নাম্বারটা একটু বলেন ভাই, দিয়ে দিই।
01774
01774 72 69 39।
72 69 39।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
Mohammad Sohel Rana.
Mohammad Sohel Rana, ডাকনাম মনে হয় রানা। যাই হোক, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দর সুন্দর আড়ে বাছুর, ষাঁড় বাছুর কিন্তু পাইতে পারেন। বাড়ি বসেও কিন্তু ফোনের মাধ্যমে আপনারা এরকম সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। আর বাজারে আসলে তো আরো ভালো হয়, যেহেতু দেখে শুনে বুঝে কেনা যায়। ঠিক আছে ভাই, ভালো থাকুন। অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী গরু আসছে। এই যে দেখুন, এখানে কিন্তু সবই ষাঁড় গরু।
ভিডিও না করলে গরু ভালো দেখা যায়।
অনেক সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম, এই পর্যায়ে আমি আরো একটা সুন্দর গরু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন ভালো।
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর গরুটা আমার বেশ পছন্দ হয়েছে। এটা কি গরু ভাই?
রাথি রাথি।
আলহামদুলিল্লাহ। এটা কি দাঁত হয়েছে?
না দাঁতে
অনেক বড় হবে, বড় জাতের গরু। তো আজকের চা দাম কত এটা?
85।
85,000 টাকা চা দাম। গরুর রংটা একটু দেখুন, চাকরা পাকড়া কালারের, আর মাশাআল্লাহ দেখতে গঠন অনেক ভালো আছে। তো আজকে ব্যাপারী দাম দিচ্ছে কেমন?
ওই 80।
80 দিচ্ছে, আপনি চাচ্ছেন 85, মানে বেচার প্রায় উপযোগী কাছে কাছে দাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তো আপনি একদম বলেন, আমার দর্শকরা একটু জানুক কত হলে আজকে এটা বিক্রি করতে পারবেন?
83,000 হলে হবে, এর কম হলে হবে না।
83,000 হলে এই গরুটি বিক্রি হবে। সুন্দর এই গরু মনিরামপুর বাজার থেকে আমি আজকে দরদাম জানাচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক ভালো গরু। ঠিক আছে ভাই, ভালো থাকুন, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাক আপনার চাহিদা অনুযায়ী। চলুন আরো সুন্দর সুন্দর গরু দেখাবো এই মনিরামপুর বাজার থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আর সুন্দর সুন্দর গরুর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে এই মনিরামপুর বাজারটা কিন্তু অনেক ভালো, একটু উঁচু জায়গায় বাজারটা অবস্থিত, যার কারণে এখানে কাদা চুনার পরিমাণ কম থাকে, বাজারটা বেশ ঝকঝকে আছে। এই যে দেখুন, আপনারা যদি গরু কিনতে চান তাহলে এই সুন্দর এরকম মনোরম পরিবেশে চলে আসবেন, আপনাদের চাহিদা অনুযায়ী সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। অনেক ভালো ভালো গরু দেখাচ্ছিলাম, এই পর্যায়ে আমি আরো একটি ভালো গরু দেখাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
এই চণ্ডীপুর।
চণ্ডীপুর থেকে আসছেন। গরু কতটা আনছেন?
এ গরু নিলাম চারটি, তিনটে, দুটো হয়ে গেছে, দুটো আছে।
চারটে। বিক্রি কি হয়েছে? আলহামদুলিল্লাহ, আমি আঙ্কেলের কাছ থেকে শুনলাম গরু অলরেডি দুটো বিক্রি হয়ে গেছে। তো আরো একটি সুন্দর গরু, এটা কি জাতের গরু?
এ সিন্ধু জাতের গরু,
সিন্ধি জাতের গরু। অনেক সুন্দর গরুটি, পালার উপযোগী বাছুর গরু। দেখুন আমি দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর ষাঁড় গরু। যাই হোক, এটা চা দাম কত আঙ্কেল আজকে?
এ দাম আছে 65 66 এরকম দাম আছে।
ব্যাপারী দাম দিচ্ছে 65-66, আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, আমি 1200 এই মানে 72 75 এরকম সব।
72-75 আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো আজকে কত হলে এটা বিক্রি করতে পারবেন?
ওই এখন দেখা যাচ্ছে এখন 6000 হলে বিক্রি করে চলে যাবেন।
6000 হলেও চলে যাবেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ। অনেক ভালো ভালো গরু দেখাচ্ছিলাম। মনিরামপুর বাজারের এই অংশটাতে সুন্দর সুন্দর আড়ে বাছুর থাকে। এই যে দেখুন আমার সামনে যতগুলো আড়ে বাছুর দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু অনেক সুন্দর।